হ্যালো বন্ধুরা, welcome back to my channel আসুন রান্না শিখি। আজকে আমি সুন্দরা কাঁকড়া রান্না করব। এটা আমাদের ভাষায় সুন্দরা কাঁকড়াই বলে। কাঁকড়াগুলো প্রথমে আমি দাঁড়গুলো কেটে নেব। আমি কাঁকড়াগুলো কেটে নিয়েছি, এই রকম সাইজ করে কেটেছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলেই রান্না করব। তেলটা গরম হতে 1 মিনিট সময় লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আলুগুলো ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হবে। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। অল্প পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর অল্প কুচোনো। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেবো। টমেটোটা একটু ভালো হয়ে একটু নরম হয়ে যাবে। মশলাটা এইভাবেই কষানো হবে। এবার মশলাটা থেকে তেল ছাড়বে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন অল্প করে আমি দিলাম। এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো অল্প 1 চামচ। দিয়ে অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এইভাবে মশলাটা কষানো হবে। এবার আমাদের মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁকড়াগুলো দিয়ে দেবো। এবার এটা কাঁকড়া কষা। এর মধ্যে দিয়ে দেবো এবার আলু। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেবো।
কাঁকড়াটা হতে এটা 5 মিনিট সময় লাগবে। এবার ঢাকনাটা দিয়ে দেবো। এবার ঢাকাটা উঠিয়ে নেব। এবার কত সুন্দর এবার কালারটা হয়ে গেছে। এটা অল্প নাড়াচাড়া একটু করে নেব। আমাদের এই তরকারিটা এবার হয়ে এসছে। এবার আমাদের কাঁকড়া রান্না হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, আমি বাড়িতে গরম মশলা বেটে রেখেছি, তাই এটা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এটা নেড়ে চেড়ে এবার নামিয়ে দেবো।
আমি কথা দিয়েছিলাম যে আমি এবার নিত্য নতুন রান্না নিয়ে চলে আসবো। তা ক্যাংড়া আমাদের রান্না রেডি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, দিতে ভুলবেন না। আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে যদি আপনাদের কোনো রান্না ভালো লেগে থাকে তো জানিয়ে দেবে। আজকের মতন বাই বাই।